আরে এসআইআর মানছি না, মানছি না, মানবো না। আরে এসআইআর কার চাঁদে নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে এসআইআর কার চাঁদে সিবিআই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে।
দেখলেন তো ভিডিওটা? প্রথমে বলি, ছাপ্পা দেওয়ার যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা পোস্ট করেছেন সুধানিধি নামে এক ব্যক্তি। তিনি তার পোস্ট করা ভাইরাল ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন বা যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে যে ভোট কেন্দ্রের ভিতরে, সেখানে বুথের ভিতরে এক ব্যক্তি হলুদ প্যাডের মধ্যে দেদার ছাপ্পা দিচ্ছে। আর সেই সময় বুথে উপস্থিত এক মহিলাকে বলতে শোনা যাচ্ছে যে এইভাবে ছাপ্পা ভোট দিও না, এতদিন ধরে বলছো যে পাশে আছো, কিন্তু তুমি এটা কেন করছো? বলতে বলতেই ওই ব্যক্তি ওই ছাপ্পার কাগজগুলো ছিঁড়ে ব্যালট বক্সের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এরপরই ওই প্রতিবাদী মহিলা বলতে থাকেন যে উৎপল ঢালি যখন এখানে আছে তখন চুরি তো হবেই। সেই ভিডিও দেখুন।
এছাড়া তো হ্যাঁ, এইভাবে ছাপ্পা ভোট দিও না। তুমি এতদিন ধরে বলছো যে বৌদি আমি তোমার পাশে আছি, বৌদি আমি তোমার পাশে আছি বলেই যাচ্ছে, এটা তুমি কি করছো? এছাড়া তো কোনো উপায় নেই না। উৎপল ঢালি তো এক নম্বরে চোর, উৎপল ঢালি এক নম্বরে চোর, এটা জানাই ইয়ে ছিল যে উৎপল ঢালি যখন এইখানে আছে এখানে চুরি হবেই হবে, ঠিক আছে।
ভিডিও পোস্ট করার পর সুধানিধি ব্যানার্জি লিখেছেন যে দিল্লিতে তৃণমূল কংগ্রেস ভোট চোরি বলে চিৎকার করছে আর তারাই সেই শিল্পকে কপি করছে। অন্যদিকে তৃণমূল সাংসদ সায়নী ঘোষ সহ অন্যান্য তৃণমূল সাংসদরা দিল্লিতে ভোট চুরির প্রতিবাদ ও এসআইআর এর প্রতিবাদে সরব হন। সেই ভিডিও তৃণমূল তাদের অফিসিয়াল পেজে পোস্ট করেছে, যেখানে সায়নীদের বলতে শোনা যাচ্ছে ভোটাধিকার ছিনিয়ে নিয়ে BJP কে অন্যায্য সুবিধা পাইয়ে দেওয়ার জন্য BJP নির্বাচন কমিশনের আতাত আমরা মানছি না, মানব না, আমরা চুপ করে বসে থাকবো না। সেই ভিডিও দেখাবো আপনাদের।
আরে এসআইআর মানছি না, মানছি না, মানবো না। আরে এসআইআর কার চাঁদে নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে এসআইআর কার চাঁদে সিবিআই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে।
লজ্জা লজ্জা, প্রসঙ্গত, পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভোট চুরির প্রতিবাদে বলেন, বাংলার মতো ভোট গোটা দেশে কোথাও হয় না, আমরা বদল করব, বদলাও নেব। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী শুনুন।
মমতা ব্যানার্জি বলতেন না বদলা নয় বদল চাই, আমরা বলি বদলও হবে বদলাও হবে। গুনে গুনে বদলা নেব আমরা। পতাকা টাঙিয়েছে, পিঠটাকে কি করেছে দেখেছেন? চোর না ডাকাত এই পান্ডে ভাই? কোন সভ্য সমাজে হয়? গোটা ভারতবর্ষে ভোট হয়, কোথাও এগুলো হয়? বিরোধী দলনেতা, রাজ্যের প্রধান বিরোধী দল, তার নেতা, জেলার নেতা, রাজ্যের নেতা, এমএলএ, তারা আসবেন, পতাকা টাঙানো যাবে না, প্রচার করা যাবে না। আর এই পুলিশগুলোর আচরণ যেন নরেন আর তার পিসি ভাইপো বেতন দেয়। শুনে রাখুন, চিরদিন কাহারও সমান নাহি যায়। আমি অনেকদিন রাজনীতি করেছি। আমি ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, ভূপিন্দর সিং, এন রমেশ বাবু, এস এস পান্ডা, বাসুদেব বাগদেরও দেখেছি, সব হারিয়ে গেছে। আপনাদের অবস্থাও কিন্তু এর থেকে খারাপ হবে। এখান থেকে মাল তুলছেন, গঙ্গার ধারে ফ্ল্যাট কিনছেন, এখান থেকে মাল তুলছেন, নিউ টাউনে বার আর রেস্টুরেন্ট বানাচ্ছেন, এখান থেকে মাল তুলছেন, মন্দারমণিতে হোটেল বানাচ্ছেন, এখান থেকে মাল তুলছেন, গ্যাংটকে হোটেল কিনছেন। কিনতে থাকুন, আগামী বছর এপ্রিলের পরে যেখানেই পুঁতে রাখুন, যা সম্পত্তি বানান আইসিরা, সব বের করব খুঁড়ে খুঁড়ে খুঁড়ে। আমরা জানি এই জঙ্গল রাজ ইউপিতেও ছিল। ইউপি থেকে যোগীজি জঙ্গল রাজ খতম করে দিয়েছে, বিহারেও ছিল। সমোসা মে আলু আর বিহার মে লালু।
নীতিশ কুমার আর নরেন্দ্র মোদী ওখানেও জঙ্গল রাজ খতম করে দিয়েছে, এখানেও জঙ্গল রাজ খতম আমরা করব, বেশি দিন লাগবে না।
শুভেন্দু অধিকারীর কথা আপনাদেরকে শোনালাম, আর এবার আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো যেখানে একদিকে বাংলায় প্রকাশ্যে চলছে রীতিমতন দেদার ছাপ্পা ভোট, অন্যদিকে এরই প্রতিবাদে সায়নী ঘোষরা তারা সরব হচ্ছেন। দেখুন।
আরে এসআইআর মানছি না, মানছি না, মানবো না। আরে এসআইআর কার চাঁদে নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে এসআইআর কার চাঁদে ইসিআই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে।
আপনারা প্রথমে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে ছাপ্পা দেওয়ার ভিডিও, এই ভিডিও পোস্ট করেছেন সুধানিধি ব্যানার্জি নামে এক ব্যক্তি। তার পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে যে ভোট কেন্দ্রে বুথের মধ্যে এক ব্যক্তি হলুদ প্যাডের মধ্যে দেদার ছাপ্পা দিচ্ছেন। সে সময় এক মহিলা এর প্রতিবাদ করছেন। তিনি বলছেন যে এতদিন ধরে বলছো বৌদি পাশে আছি পাশে আছি, এটা তুমি কি করছো? দেখুন।
এছাড়া তো কোনো উপায় নেই না। উৎপল ঢালি তো এক নম্বরে চোর, উৎপল ঢালি এক নম্বরে চোর, এটা জানাই ইয়ে ছিল।
আরে এসআইআর মানছি না, মানছি না, মানবো না। আরে এসআইআর কার চাঁদে নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে এসআইআর কার চাঁদে ইসিআই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।